আপনারা দেখছেন হরিভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। প্রথমে কয়েকটি কথা একটু বলে নিতেই হবে, না নিলে অনেক সময় আহ আপনাদেরও বুঝতে একটু অসুবিধা হয়ে যায়। সেটা হচ্ছে, আমরা বলে থাকি যে সন্তান তার মা বাবাকে পূত নরক থেকে উদ্ধার করেন, অর্থাৎ পুত্র তার মা বাবাকে পূত নামক নরক থেকে উদ্ধার করেন। এখন এই পূত নামক নরকটি কি, এই পূত নরকটি কি সে বিষয়ে একটু আগে আপনাদের ধারণা দিই। মরার পরে কিছুই হয় না, সবই জীবিত থাকতে সম্ভব। মা বাবা মারা গেলে কিছু না করে মা বাবা জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ মা বাবা মনে করুন নিজে কিছু করতে পারছেন না, তিনি অচল, একই বিছানায় শয্যাশায়ী, তখন তার সেবা শুশ্রূষা করা, তাকে খাইয়ে দেওয়া, তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, এই সমস্তই হচ্ছে পুত্রের কর্তব্য। অর্থাৎ বাবা মা বিছানায় শয্যাশায়ী হয়ে গেলে তাকে পরিচর্যা করা, তাকে সেই যে পূত নরক, অর্থাৎ বিছানায় শায়িত যে নরক, সেই নরক থেকে উদ্ধার করেন তার পুত্র। এই জন্য বলা হয় পুত্র পূত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করেন। এখন কথা হচ্ছে যে এই পূত নামক নরক থেকে সন্তান যখন উদ্ধার করে থাকেন, তাহলে মরার পরে কি আর কোনো নরক হয়? মৃত্যুর পরে নরক কিন্তু আর কোনো জায়গায় বাবা মা যাচ্ছেন না। আমরা ভক্তি ভরে যদি দেখি, আমরা মুখে বলি এক, কাজে কিন্তু করি ঠিক তার উল্টোটা। যেমন আমরা প্রায় সকলেই গঙ্গার জলের প্রতি খুবই আকর্ষণ রাখি এবং আমরা বিশ্বাস করি যে গঙ্গায় পতিত হলে সমস্ত পাপ দূরীভূত হয় বা গঙ্গায় স্নান করলে দূরীভূত হয়। গঙ্গা মাহাত্ম্যে যেমনভাবে বর্ণনা করা হয়েছে, বলা হচ্ছে একজন মহাপাপী, সেই মহাপাপী মারা গেছে, গ্রামবাসী লোক তার প্রতি ক্রুদ্ধ হয়ে তাকে সকলে বর্জন করেছে এবং সে মারা যাবার পর তাকে নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে দিয়েছে। তার কোনো সৎকাজ তার উদ্দেশ্যে করা হয়নি, কারণ সে পাপী।
যমদূতেরা তাকে নেবার জন্য চলে এসছে। এমতো অবস্থায় বাঘে শিয়ালে তার দেহটা খুঁড়ে খেয়েছে মাংস, যে অস্থি পড়ে রয়েছে সেই এক টুকরো অস্থি একটা কাকে মুখে করে নিয়ে গঙ্গা পের হচ্ছে। গঙ্গা ঠিক যখন পার হচ্ছে এ সময় আর একদল কাক তার সাইড দিয়ে উড়ে যাচ্ছে মরাটার কাছে। যেতে যেতে কাকে আরেক কাককে দেখলে কা কা করে উঠেছে। ওই কাকের মুখে যে অস্থি ছিল বা হাড় ছিল সেই কাকটিও কা কা করে উঠেছে। তার এই আওয়াজে মুখ হা করে যে কা কা করে উঠেছে, তার মুখ থেকে হাড়টি পড়ে গেছে। আর সে গঙ্গার উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তাই পড়বি তো পর গঙ্গার জলের মধ্যে সেই পাপিষ্ঠর হাড় গিয়ে পড়েছে। যম এদিকে যমদূতেরা সে পাপিষ্ঠর দেহ ধরে নিয়ে জমালয়ে উঠবে উঠবে ভাব। ঠিক এমতো অবস্থায় নারায়ণ দূতেরা এসে হাজির। তারা বলছে, দাও, এটি আমাদের প্রাপ্ত, আমরা বৈকুণ্ঠে নিয়ে যাব। যমদূতরা বলছে, না না না, এ কি, এটি আপনি কি করে নিয়ে যাবেন, এ তো মহাপাপী, এর সাজা হবে। নারায়ণ দূত বলছে যে না, এর অস্থি গঙ্গায় পড়েছে, এ এত পবিত্র হয়ে গেছে যে বৈকুণ্ঠে যাওয়ার অধিকারী হয়ে গেছে। এটি হচ্ছে গঙ্গা মাহাত্ম্যেরও একটা বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে গঙ্গা যদি এতটা মাহাত্ম্যপূর্ণ হতে পারে, তাহলে যে ব্যক্তি মারা গেছে তার অস্থি যদি গঙ্গায় দেওয়া হয়, তাহলে তো আর তার উদ্দেশ্যে কোনো শ্রাদ্ধের প্রয়োজন পড়ে না, সে তো সরাসরি বৈকুণ্ঠে চলে যাবে, যদি আমরা বিশ্বাস করি। আর যদি বলি না, আমরা মুখে যাই বলি না কেন, গঙ্গার জলে ওই কাজটি হবে না, তাহলে আলাদা বিষয়। তারপরেও আমরা শাস্ত্রীয় দিক দেখব। আবার আমরা আরো একটা কথা প্রায় লোককে বিশ্বাস করে থাকি, বলে থাকি, সেটা হচ্ছে একবার হরিনামে যত পাপ হরে, পাতকীর সাধ্য কি তত পাপ করে। অর্থাৎ একবার হরিনাম করলে যত পাপ থাক না কেন সব হরণ হয়ে যায়, হরণ হয়ে গিয়ে সে মহাপুণ্যবান হয়ে যায়। যিনি পুণ্যবান তিনি মারা যাবেন, তিনি স্বর্গে যাবেন। এটাই যথার্থ সত্য, এটি শাস্ত্রের বর্ণনা। যে মানুষটি মারা যাচ্ছে, মারা যাওয়ার সময় তার কর্ণে হরিনাম শ্রবণ করাচ্ছে, কানে নাম দিচ্ছে। মারা যাবার পর তার সব দেহ যখন সৎকার করা হচ্ছে, সে সময় তার উদ্দেশ্যে আহ হরিনাম গাওয়া হচ্ছে, হরিনাম দেওয়া হচ্ছে তার সৎকার্য করার সময়। অর্থাৎ সেই ব্যক্তি বা সেই মানুষটি সর্বক্ষণ হরিনাম শ্রবণ করে গেলেন। একবার হরিনামে যদি সব পাপ হরণ হয়ে যায়, তাহলে সর্বক্ষণ তার সাথে সাথে নাম যখন যাচ্ছে, তাহলে সে মানুষটি কি উদ্ধার হচ্ছে না?
সে হতে পারে কোনো বৈষ্ণব, হতে পারে কোনো শাক্ত, হতে পারে কোনো সৈন্যব, বা হতে পারে মতুয়া, যাই হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, তাহলে তার সে যে সবসময় হরিনাম করেছে বা সেও যে একজন ভক্ত ছিল, সে যে হরিনাম করেছে, তার ফলে তার মুক্তি অনিবার্য। তবে আবার নতুন করে ব্রাহ্মণকে ডেকে এনে স্বর্গের থেকে ঠ্যাং ধরে নেমে এনে তার পিণ্ড গিলাতে হবে কেন? তাই নয় কি? আমরা প্রথমে এই কয়েকটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে রাখলাম, আপনারা কমেন্ট করতে লাগুন, আমি আলোচনার শেষে অবশ্যই কমেন্টগুলো দেখব এবং প্রাপ্তি স্বীকার করব। এবার আহ আমরা দেখব যে শাস্ত্রে তবে কি আহ ব্রাহ্মণ বর্জন করার কথা বলছেন। তার আগে আমি একটু আপনাদের দেখিয়ে রাখবো, আহ দেবী ভাগবতের আহ আমি কিছু রেফারেন্স আমি লিখে নিয়েছি এবং শাস্ত্রের থেকেও কিছু ফটো করে নিয়েছি। সবগুলো তাড়াহুড়োর জন্য সম্ভব হয়নি, আমি কিছু আমার লেখা রেফারেন্স গুলো আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো, দেবো, আপনারা শাস্ত্র মিলিয়ে দেখবেন। তার মধ্যে দিয়ে আমি দেখিয়ে নেবো, যেমন কয়েকটি লেখা রয়েছে, এই একটি রয়েছে আমার হাতে, যেমন এটি হচ্ছে বরাহ পুরাণ। বরাহ পুরাণ আহ এটি আহ শ্রীকৃষ্ণ বেদব্যাসের রচিত, আহ পণ্ডিত প্রভাশ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন অনুবাদিত, নবভারত পাবলিশার্স থেকে প্রকাশিত। এবং আর একটা, হ্যাঁ, এটা রয়েছে, এটা হচ্ছে মৎস্য পুরাণ এবং বিষ্ণু পুরাণ ও দেবী ভাগবত, দূরে রয়েছে, আমি আর আনতে পারছি না। তাছাড়া আরো অন্তত সাত আটখানা আজকে শাস্ত্রের রেফারেন্স আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো যে সেখানে আসলে ব্রাহ্মণদের উদ্দেশ্যে কি বলা হচ্ছে, ব্রাহ্মণ বর্জন করা যাবে কিনা, আর আমরা কোন ব্রাহ্মণদের শ্রাদ্ধ করি এবং কোন ব্রাহ্মণ বর্জন করতে বলছেন, যে ব্রাহ্মণ বর্জন করতে বলছেন তাকে দিয়ে যদি শ্রাদ্ধ করা হয় তাহলে কি হবে, বিস্তারিত আলোচনা করব। এবং মতুয়ারা এই যে বৈদিক ধর্মের ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করতে পারবে কিনা সে বিষয়টিও আমরা শাস্ত্রীয় প্রমাণ সহ গুরুচাঁদ ঠাকুর কি বলছেন তার প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরব।